Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আজ আবার একটি minivlog নিয়ে চলে এলাম। আর একবারে আজকে সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখন আমি করে নেব পুজো। তো দেখো, পুজোর জন্য এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে আসছে অনেকজন।
তো চলো পুজোটা হয়ে যাক আগে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
পুজোর শেষে আমি চা, লুচি আর কুঁদরি আলু ভাজা নিয়ে বসে পড়েছি খেতে। তারপর একবারে দুপুরবেলায় দেখতেই পাচ্ছ কতজন আমাদের বাড়িতে এসছে। মাসিমা, মেসোমশাই, দিদি, জামাইবু, দিদি, ননদ, নন্দাই সবাই এসছে। তো আজকে এদের আসার কারণ হচ্ছে আমার দাদার জন্মদিন, সেই উপলক্ষে এরা এসছে। আমার দাদা আসতে পারেনি, দাদা রাঁচিতে আছে, ওই জন্য দাদা ওখান থেকে টাকা পাঠিয়ে দিয়েছে। তো এখানে আমরা ঘরে party করে নিচ্ছি। আর এদের দুজনকে দেখো, এরা দুজন এখানে বদমাইশি শুরু করে দিয়েছে। তো এদের বদমাইশি দেখতে দেখতে সারাদিন চলে গেল আমাদের, পুরো দিনটা খুব ভালোভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দাও। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন টাটা।